প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি বিপত্তারিণী পুজোর প্রণাম মন্ত্র ও পুজো মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি। বিপত্তারিণী হলেন মা দেবী দুর্গার অন্য আরেকটি রূপ। এই পুজো মন্ত্রটি হল: মাসি পুণ্যতমে বিপ্রমাধবে মাধবপ্রিয়ে নবম্যাং শুক্লপক্ষে চবাসরে মঙ্গলশুভে সর্পরিক্ষে চ মধ্যাহ্নে জানকী জানকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ। এবার আমি প্রণাম মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি। প্রণাম মন্ত্রটি হল: ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দুর্গত্বারিণী দুর্গে তং সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। প্রণাম মন্ত্রটি এখানেই সমাপ্ত হল। এবার আপনারা পুজোর পরে মা দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্রটি পাঠ করবেন। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল: অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তেহ অহর্নিশং ময়া দাসোহমিতি মাং মত্তা ক্ষমস্ব পরমেশ্বরী। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তেহ অহর্নিশং ময়া দাসোহমিতি মাং মত্তা ক্ষমস্ব পরমেশ্বরী। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোহমিতি মাং মত্তা ক্ষমস্ব পরমেশ্বরী। ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।